আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আজকের রেসিপি এই যে শিং মাছ আনছি তাজা, এখান কিছু শিং মাছ ভুনা করবো পেস্ট টমাটো দিয়া, আর সাথে হইব পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করবো। আর এই যে মুরগি আনছি, মুরগি আজকে রান্না করবো না, কাটতে কুটতে লমু। আর ডিম আনছি ঘরের জন্য। আমাদের রান্নাঘরের নাম টু Sister Cooking House. আপনারা দেখবেন, অন্যরা দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন কাটাকাটি করি। মাছগুলো খুব সুন্দর মাছ, দেখছেন কত সুন্দর মাছটি। তো চলেন রান্নাঘরে যাই, কাটাকাটি করি। তো আমি এই যে দুটো আলু কুটতে লইছি, একটার আলুটা দিব, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ভাজা ভাজা করবো। আর পটল করতেছি, মুরগি করুম। এই যে মুরগি, মুরগিটা খুব সুন্দর করে কুটটা কাটটা পরিষ্কার করে থুম। আগে সবজিটা কাটলে নতুন পটল একদম টাটকা, পটলটি খুব সুন্দর। পিস মুস যেখানে যে দূর আছে সব কাটতে কুটতে জোগাড় করে লই। তো মুরগিটা সুন্দর করে কাটতাছি, সবজি কাটছি, এগুলো দিয়ে আমি পিৎজা বানাইবে, বড় বড় করে রাখতাছি। চাকের পোষ আছে, পিৎজা করবো তো এই কারণে সুন্দর করে মুরগিটা আমি কাটি। এই কড়াই গরম হওয়ার পরেই চিংড়ি মাছটা দিয়ে দিছি। এই চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা করে নিলে খুব ভালো লাগে খাইতে, গ্রান গ্রানায়। পরিমাণ মতন লবণ, লবণ গেছে পানি, তেল, পেঁয়াজ, সুন্দর করে একটু ভাজা ভাজা করে একে একে সব পদের মশলা দিব। চিংড়ি মাছটি খুব সুন্দর করে পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। তখন অল্প একটু আদা রসুন, কারণ চিংড়ি মাছের তরকারি তো একটু দেওয়া লাগে, না দিলে আবার ভালো লাগবে না। মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, অল্প একটু পানি, সুন্দর করে এরকম কষাইয়া তারপরে পটলটা দিয়ে দেবো। আমাদের চিংড়ি মাছের মশলাটা খুব সুন্দর করে কষা কষা করছি, লাল দেখা যায়, একটু হলুদ কম দিছি এই কারণে, একটু বেশি ময় মশলা দিয়ে আর কি ভাজা ভাজা করবো। শরীর ভালো না, মুখে কোনো কিছু মজা লাগে না। বিসমিল্লাহ। পটল আর আলু দিয়ে দিলাম, সুন্দর করে একটু কষাইয়া একটু জল দেবো, পরে
আজকে পুরো সব বাড়তি।
পরে শিং মাছটা কুটবো। শিং মাছটা লবণ দিয়ে মাইরে রাখছি, কারণ তাজা শিং মাছ তো। তরকারিটা খুব সুন্দর করে কষাই লই, খুব সুন্দর হইতেছে, কালারটা সুন্দর হয়েছে। এই যে আমাদের পটলটা খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে, যে একদম ভাজা ভাজা করে তেল সাইডে দিছে, একদম খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, গন্ধ মন্দ নাই। এখন পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা ভাজা ভাজা করুন, সামান্য ভিজা ভিজা রাখুন। খুব সুন্দর হয়েছে কালারটা, একবারে সুন্দর করে সাফ করছি, কত পরিষ্কার করে লাইছে, আরো পরিষ্কার করবো ধুইয়া। ময়লা সলা শিং মাছের হ্যাঁ খাই না, ছিঁড়ে গেল আবার। এভাবে সবটি রক সুন্দর করে বাচ্চা ধুইয়া তারপরে শিং মাছটা বসাম, এখানে বসাম। হুম, কি রক বাবা, মোটা মোটা নাই, একদম পরিষ্কার। দুই সাইড কাটতিয়া ফাটা ফাটা বানাই লিছি, এই যে নাই। গরম হয়ে গেছে, শিং মাছ রান্ধুম, অল্প রান মতো, যে অল্প তেল দিলাম, বেশি রান্না খাওয়া হয় না। কালকে আবার মুরগি রান্না করবো। বেশ বিসমিল্লাহ।
পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা করে নিই। পেস্টটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম, নাহলে ছেড়ে। একটু আদা রসুন, মরিচের গুঁড়া, হলুদ, লবণ আর তেজপাতা দেবো। সুন্দর করে এটা কষা কষা করে লই, পরে লবণ তেজপাতা দিয়ে দিতেছি। খুব সুন্দর করে কষা নিয়ে গেছে শিং মাছের। চতুর্পাশ দিয়ে তেল ছেড়ে দিছে, খুবই ভালো দেখা দেখতে। এই যে শিং মাছ ধুইতে ধুইতে খেতা খেতা বানাই লেছে, পরানটা শেষ ধুইতে ধুইতে। বিসমিল্লাহ। শিং মাছের লগে টমাটো দিয়ে দিই, পরে ধরো না হাতে লাড়া দিলে লাগে, লাড়া দেওয়া যায় অন্য ধরলে। একটু কষা কষা কইরে তারপরে জল দিয়ে দেব, এটি সরে ছেড়ে দিবি, তা দিয়ে ভালো হবে। তাজা জিনিস তো পানিতে দিছি, চুলাই দিছি, এবারে দেন একেবারে দেখা হয়ে গেছে। একবার দাঁড়াও, কষাই পানি দিয়ে বেশি কষাবো না, শিং মাছ তো ভেঙে যাবে না। ও বাবা, গ্যাস পাইতেছি তো আরামে রান্তাছে। কালকে আসলো না, আজকে ফুল গ্যাস। মাছগুলো সুন্দর করে কষা নিয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। যা আর না মানে তাই বললাম আর বললাম না। এই যে আমাদের শিং মাছের ঝোল হয়ে গেছে। বেশি ঝোল রাখি না, একটু মাখা মাখা কুচনা করই তো দেখা যায় জানি বেশি ঝোল, কিন্তু বেশি ঝোল না। সুন্দর করে মজা হয়েছে অনেক। জিরা দিয়ে দিলাম ফাঁকি।
নামাই নেব। পুরো সব মাছগুলো একদম গোটা গোটা রয়েছে, আস্তে আস্তে। এই যে একটা মাছও ভাঙে নাই। আমাদের শিং মাছটা সুন্দর হয়েছে রান্না, নামাই নিতেছি। তাই যে শিং মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করছি, কীভাবে ধুইলাম কীভাবে করলাম সবই তো আপনাদের লগে শেয়ার করলাম। আর এই যে অল্প পটল দিয়া আর চিংড়ি মাছ দিয়ে একটা সমান সমান করে ভাজা ভাজা করছি। তো দুইটা রেসিপি কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আশা করি ভালো হয়েছে। আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।